হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি এটা হচ্ছে ঘেটুকুল গাছের পাতা, আর এই পাতাটাকে আমি এবার সেদ্ধ করে নেব। আর এর আগে তো তোমাদেরকে ঘ্যাটকুল গাছের ডাঁটা খাওয়া দেখিয়েছি, আর এটাও আমি মানে কেমনভাবে করব সবাইকে বলছি, তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই দেখো পাতাগুলো খুবই কচি কচি। আর এই শাকটা না এই ঠিক এই সময় এই বর্ষাকালটাই পাওয়া যায়। এখন তো বর্ষাকাল না, জ্যৈষ্ঠ মাস চলছে লাস্ট, আর এখনই হয় এগুলো। আর বাজারেও এখন এগুলো কিনতে পাওয়া যায়। তবে আমি এগুলোকে বসিয়েছি আমার বাগানে, এখনই হয়েছে। আমি সেখান থেকে মানে গাছের পাতাগুলো নিয়ে এসেছি কেটে। হ্যাঁ, এগুলোকেই আমি সংগ্রহ করে নিয়ে এসেছি, মানে পাতাগুলো। আর ছিল ওই গাছগুলো বসানো হয়েছিল। যাই হোক, আমি বলতে চাইছি এটা রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা কেমনভাবে করি। আর এটাও খেতে খুব দারুণ লাগে পাতা বাটা। তবে একটু সেদ্ধ করে জল না ফেললে কি হয় জানো তো, ব্যাপারটা হচ্ছে এটা না একটু ওই গাল মানে একটু গলা ধরতে পারে, যার জন্য এটাকে সেদ্ধ করে জলটা ফেলবো। হয় এটা হয়তো না হতেও পারে, কেন সেইভাবে তো বৃষ্টি হয়নি। আর বৃষ্টি হলে একটু কচু টচুতে সামান্য একটু পিটপিট করে, তবে আমি তো আশা করছি সেটা হবে না, তবেও আমি এটা সেদ্ধ করে নেব। অনেকে কাঁচাও বেটে নেয়, আর আমি সেটা করি না, একটু জল ফেলে দিই। দেখো আমি এবার পাতাগুলো সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তো দেখতেই পাচ্ছ জল আছে। আর এইবার এটাকে আমি ঢেকে দেব। ঢাকা দিলে না এবার একটু সেদ্ধ হয়ে যাবে। এইবার আমি ঢাকা দিয়ে দেব। দেখো এই পাতাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মিক্সার বাটিতে আমি দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ একটু রসুন দেব। এই হচ্ছে পেঁয়াজ রসুন, এই হচ্ছে রসুন। সবগুলি দিয়ে দিয়েছি। এইগুলো আমি সবগুলোই বেটে নেব। আর ওটার মধ্যে আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিব। এই একটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। এবার আমি একটু তেল দেব।
একটু কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি বাটির মধ্যে সব দিয়ে দিয়েছি, এটাকে আমি বেটে নেব। এবার আমি বাটাগুলো দিয়ে দেব। দেখো, ঠিক পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করব। আর একটু দেব স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। দেখো, সব জিনিসে না ঠিকঠাক না পড়লে খেতে ভালো লাগে না, তবে সবটা দেখে নিতে হবে আর দিতেও হবে। আর এটা চিংড়ি মাছ দিয়ে খেলে দারুণ স্বাদ। কে কে খেয়েছো তোমরা এই ঘ্যাটকুল গাছের পাতা বাটা, সবাই একটা করে আমাকে কমেন্ট করবে। সব বন্ধুদের বলছি সবাই পাশে থাকবে, সাথে থাকবে, আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আমার ভীষণ পছন্দের খাবার গো এটা, মানে আমি ভীষণই ভালোবাসি, ও আমার বাড়ির লোকও খুব খেতে ভালোবাসে এটা। খুব সামান্য একটু মিষ্টি দেব, মিষ্টি বলতে চিনি দেব, এই যে একটু অল্প করে দিলাম, তাতে একটু টেস্ট হবে, ভালো লাগবে। তোমাদের যদি আমরা একটু মিষ্টি খাই, আর যদি তোমাদের মনে হয় যে মিষ্টি খাবো না, কোনো ব্যাপারই না, সিম্পল একদম দেবে না। আর যদি ইচ্ছা হয় যে একটু দেব, দেবে। আর এটা দিলে একটু ভালো লাগে, এই যা বন্ধুরা, একটু দিলে এটা টেস্ট হয়, খেতে ভালো লাগে। এমনি কিছু না, মিষ্টি না খাওয়াই ভালো। দেখো হয়ে গেছে, কতটুকু হয়েছে দেখো, হয়ে গেছে। এটা আবার খেয়ে দেখতে হবে, দুপুরবেলায় তো খেতে হবে গরম ভাতে, তখনই বলবো কেমন লাগছে। দেখো হয়ে গেছে আমার, ব্যাস। সব বন্ধুদের বলছি সবাই পাশে থাকবে, সাথে থাকবে, এটা আমার অনুরোধ। সব আমার বলে না, মানে সবার কথা বলছি, তোমরা সবার পাশে থাকবে। আর বলছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে জানাই ধন্যবাদ।